কি অনেকে বড় এগুলা মেশিন কিনতে পারে না, ঠিক আছে, এগুলোর বাজেট অনেক বেশি, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে।
জি জি আচ্ছা আচ্ছা, মানে জ্যাকের মেশিন গুলাও পাওয়া যাবে আপনাদের কাছে।
জি হ্যাঁ, আমাদের কাছে এগুলো মেশিনও আছে, কিন্তু এখন যাদের কম বাজেটের মধ্যে ইলেকট্রিক মেশিন চালাতে চাইতেছেন, অনেকের দেখা গেছে কি সময় বাঁচানোর জন্য বা দ্রুত কাজ ডেলিভারি করার জন্য মোটর দরকার, ঠিক আছে, তারা এগুলো মোটর সহ আমাদের কাছে মেশিন পাবেন।
আচ্ছা,
হ্যাঁ
যারা বাটারফ্লাইয়ের মেশিন খুঁজতেছেন তারা চাইলে কিন্তু মোটর সহ এই মেশিনটা নিতে পারেন।
জি জি
আমরা আবারও দেখাচ্ছি, দেখেন স্পিডটা দেখেন, মানে আপনার হাত ব্যথা করবে না, পা ব্যথা করবে না, জাস্ট একটা চাপ দিয়ে ধরে রাখবেন আর এটা কাজ করবে দুর্দান্ত।
হ্যাঁ জি হ্যাঁ, এবং মাসে মাত্র আপনার একশো টাকা বিদ্যুৎ বিল আসবে। জি, মাত্র একবারে ছোট একটা মোটর না, মাসে একশো টাকা বিদ্যুৎ বিল আসবে, ঠিক আছে।
একশো টাকা বিদ্যুৎ বিলে। আচ্ছা ঠিক আছে, মানে এটা দিয়ে সব ধরনের জামা কাপড় সেলাই করা যাবে, ছোটদের, বাচ্চাদের, বড়দের।
হুম জি জি
এই সুজন ভাই কি করতেছেন?
বা এগুলা কাপড় সেলাই দিছি।
মানে এই দোকানে বসে কাপড় সেলাইতেছেন আপনি?
হ্যাঁ, দোকানে বসে কাপড় সেলাই সেলাই করে অবশ্যই কাস্টমারকে দেখাইতে হবে না যে এটা আসলে সেলাই হয় কিনা।
আচ্ছা, মেশিনটা তো অনেক সুন্দর ভাই, কি মেশিন এটা?
হ্যাঁ, এগুলো হলো বাটারফ্লাই সেলাই মেশিন। জি, অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন।
বাটারফ্লাই সেলাই মেশিন, ইলেকট্রিক ইলেকট্রিক।
জি, এটা হলো আপনার ইলেকট্রিক মোটরের মাধ্যমে আপনি এগুলা ম্যানুয়াল মেশিন চালাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আমরা দেখছি ম্যানুয়াল টাইপের, এখন বর্তমানে যেগুলো আসছে দেখেন একদম মোটর দিয়ে অটোমেটিক চলতেছে।
জি জি, দেখা গেছে কি অনেকে বড় এগুলা মেশিন কিনতে পারে না, ঠিক আছে, এগুলোর বাজেট অনেক বেশি, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে।
জি জি আচ্ছা আচ্ছা, মানে জ্যাকের মেশিন গুলাও পাওয়া যাবে আপনাদের কাছে।
জি হ্যাঁ, আমাদের কাছে এগুলো মেশিনও আছে, কিন্তু এখন যাদের কম বাজেটের মধ্যে ইলেকট্রিক মেশিন চালাতে চাইতেছেন, অনেকের দেখা গেছে কি সময় বাঁচানোর জন্য বা দ্রুত কাজ ডেলিভারি করার জন্য মোটর দরকার, ঠিক আছে, তারা এগুলো মোটর সহ আমাদের কাছে মেশিন পাবেন, ঠিক আছে।
আচ্ছা জি আচ্ছা ঠিক আছে,
এটা বাটারফ্লাই অরিজিনাল সেলাই মেশিন, এটা হলো আপনার যে ডালাইয়ের স্ট্যান্ড এবং টেবিল সহ, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ কিছু আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। মেশিনটার কোয়ালিটি কেমন হবে ভাই?
এটা খুবই ভালো, ঠিক আছে। এবং হচ্ছে আপনার এটা অরিজিনাল যে কিভাবে, এটা আপনি একটু দেখা দিই আপনাকে, এই দেখেন অরিজিনাল চেনার জন্য প্রথমে দেখবেন মেশিনের গায়ে তিনটা বারকোড দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন ওয়ারেন্টি কার্ডে একটা বারকোড, ঠিক আছে, এবং ওই যে প্যাকেটের গায়ে একটা বারকোড, ঠিক আছে, এবং হলো মেশিনের গায়ে একটা বারকোড দেওয়া থাকবে, এই যে এখানে একটা বারকোড দেওয়া আছে, ঠিক আছে।
বারকোড, বারকোডটা, আচ্ছা প্যাকেটের বাইরে বারকোড, আচ্ছা মেশিনের গায়ে, হ্যাঁ তিনটা জায়গায় বারকোড থাকবে,
হ্যাঁ, এবং এটা আসল পণ্য কিভাবে চিনবেন, এই দেখেন এই নিয়মে একটা মেসেজ পাঠাবেন, ফিরতি এস এম এসে আপনি অবশ্যই আসল পণ্যের নিশ্চয়তা পাবেন, ওয়ারেন্টির তথ্য বলে পাবেন, বিশ টাকা মোবাইল ব্যালেন্স পাবেন, এটা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। এবং এটার সাথে অনেক কিছু এগুলো জিনিস ফ্রি দেওয়া আছে, অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে, এবং সাথে
অ্যাক্সেসরিজ গুলা পাচ্ছেন আর কি। আর এই মেশিন গুলা হচ্ছে এই মোটরটা দিয়ে চলবে, মোটরটা সাথেই থাকবে না এক্সট্রা করে লাগাই নিতে হবে?
জি হ্যাঁ হ্যাঁ এগুলো আমরা মেশিনের সাথে দিয়ে দিব, ঠিক আছে।
সাথেই থাকবে আর কি।
আমরা এটা মোটর সেট করে দিব, আপনি শুধু এটা এই যে কারেন্টের সাথে লাইনটা দিবেন, একটা একটা কারেন্টের লাইন যাবে, আর একটা হলো নিচে এই যে পা প্যাডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কারেন্টের লাইনে, আচ্ছা এই যে এটা হচ্ছে পাদানি, হ্যাঁ
এই যে এটা হচ্ছে পায়ের এখানে রাখবেন, এবার চাপ দিবেন মেশিন ঘুরবে, চাপ দিবেন মেশিন ঘুরবে, জি এই দেখেন, হ্যাঁ অনেক স্পিড, আপনি আস্তেও চালাতেও করতে পারবেন।
এই চলতেছে। দেখি দেখি ভাই, এই যে স্পিড তো অনেক থাকবে। এন্ড সেলাই ফিনিশিং কেমন হবে ভাই? সেলাইয়ের যে ফিনিশিংটা একদম নিখুঁত ফিনিশিং হবে দেখেন।
হ্যাঁ, এটা সেলাইয়ের ফিনিশিং খুবই ভালো, এই যে দেখেন এগুলো হলো হ্যাঁ মেশিনের সাথে এগুলো সেলাই করাই থাকে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে আমরা সেট আপ করে চেক টেক করে ওকে করে দিব, ঠিক আছে।
ওকে,
এগুলা মেশিনের প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
কত নেবেন? দশ হাজার পাঁচশো টাকা পড়বে স্ট্যান্ড সহ নাকি?
জি হ্যাঁ, স্ট্যান্ড টেবিল মেশিন এবং মোটর সহ কমপ্লিট সেট।
ফুল সেট আপ দশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি দশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, ঠিক আছে?
জি জি।
এটা হচ্ছে হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে দশ বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে এগুলা? দশ বছরের ওয়ারেন্টি থাকবে।
জি হ্যাঁ, এবং হচ্ছে হ্যাঁ মোটরের ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, মোটরের ওয়ারেন্টি আছে এটা? আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
জি
যারা বাটারফ্লাইয়ের মেশিন খুঁজতেছেন তারা চাইলে কিন্তু মোটর সহ এই মেশিনটা নিতে পারেন।
জি জি
আমরা আবারও দেখাচ্ছি, দেখেন স্পিডটা দেখেন, মানে আপনার হাত ব্যথা করবে না, পা ব্যথা করবে না, জাস্ট একটা চাপ দিয়ে ধরে রাখবেন আর এটা কাজ করবে দুর্দান্ত।
হ্যাঁ জি হ্যাঁ, এবং মাসে মাত্র আপনার একশো টাকা বিদ্যুৎ বিল আসবে। জি, মাত্র একবারে ছোট একটা মোটর না, মাসে একশো টাকা বিদ্যুৎ বিল আসবে, ঠিক আছে?
একশো টাকা বিদ্যুৎ বিলে। আচ্ছা ঠিক আছে, মানে এটা দিয়ে সব ধরনের জামা কাপড় সেলাই করা যাবে, ছোটদের, বাচ্চাদের, বড়দের
হুম জি জি হ্যাঁ, সব সেলাই করতে পারবেন।
সেলাই করা যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, জিন্স প্যান্ট, পাঞ্জাবি, বোরখা, লেডিস থ্রি পিস সব কিছু সেলাই করতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবং আমাদেরকে মানে অবশ্যই ভিডিও কলে দেখে তারপরে টাকা পাঠাবেন, কারণ বর্তমানে আমাদের ভিডিও অনেকে নকল করে তাদের নাম্বার বসিয়ে অনেকের কাছ থেকে টাকা নিতেছে এবং এর মাধ্যমে কাস্টমার প্রতারিত হইতেছে।
হ্যাঁ জি আচ্ছা,
এই জন্য সরাসরি আমাদেরকে ভিডিও কলে দেখে নেবেন এবং আমাদের শোরুমে আসলে আরও ভালো হয়।
অ্যাড্রেসটা একটু বলে দিবেন আপনাদের।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার কলেজ রোডে, ভাই ভাই সুইং মেশিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখানে আপনি সিঙ্গারের মেশিন পাবেন, বাটারফ্লাইয়ের মেশিন পাবেন, জ্যাকের মেশিন পাবেন, চায়না মেশিন পাবেন, সব ধরনের মেশিন কিন্তু এক দোকানেই পাওয়া যাচ্ছেন আপনারা।
হুম। এবং আরও একটি কথা উল্লেখযোগ্য, এটা হচ্ছে আপনার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
জি
কুরিয়ারের মাধ্যমে নিলে পাঁচশো টাকা এবং হোম ডেলিভারি নিলে ছয়শো টাকা। আপনার বাড়িতে পৌঁছে দিবে, এরপরে প্রোডাক্ট দেখে তারপর কাস্টমার কুরিয়ার ম্যানকে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
ছয়শো টাকা। ও ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।